এখন পেট্রোলিয়াম পাম্পে যাচ্ছি। হ্যাঁ, অকটেন ট্যাঙ্ক ফুল হবে। কত টাকা? দশ লিটার ফাইভ, দশ লিটার। এটা কয়টা তেল গেছে? দশটা? ও, দশ লিটার বিল হয়েছে কত? তেরোশো। দশ লিটার গাড়িতে তেল ঢালবো। এখন আমার বাইকে তেল ধরছে হলো দশ লিটার দেড়শো, মানে নব্বই গ্রাম, অর্থাৎ একশো গ্রাম থেকে এক দশ গ্রাম কম আছে। এখন তাহলে আমি আগেরবার বাইকটা ফুল করেছিলাম চুরাশিশো আট হাজার চারশো ছেচল্লিশ কিলোমিটারে আমি বাইক ফুল করেছিলাম। আর এখন আমার বাইক চলতেছে, ফুল করেছিলাম, আবার ফুল করলাম আমি আট হাজার নয়শো আটান্ন কিলো, তাহলে অর্থাৎ চারশো, তাহলে অর্থাৎ চারশো বারো কিলো, চারশো বারো কিলো আমার গাড়ি চলেছে, তাতে আমার দশটা তেল লাগছে। এখন তাহলে আমার মাইলেজ পেলাম কত? চারশো বারো কিলো, চারশো কিলো, চারশো কিলো দশটা তেল, আটটা কিলো হলো পঞ্চাশ, আর ওই আমি পঁয়তাল্লিশ কিলো কিলো মাইলেজ পেলাম আমার বাইকটাতে। যাই হোক, খারাপ মাইলেজ পেলাম না, যেহেতু আমার অতিরিক্ত টানা সাইকেলে বাইক চালানো পড়ে, যেমন আপনার শহরের ভিতরে চলতে গেলে অতিরিক্ত আরপিএম ধরা পড়ে। আর সাধারণত যদি এইসব বাইকগুলো আপনার ছয় হাজার আরপিএম এর নিচে যদি মাইলেজ চালানো মানে আরপিএম রাখা হয় তাহলে মাইলেজটা একটু ভালো করে। কিন্তু আমাদের বর্তমান শহরে অতিরিক্ত যানজট, আর যানজটের কারণে অতিরিক্ত তেল খরচ হয়। আমি সাধারণত এটাতে আটচল্লিশ পঞ্চাশ কিলো মাইলেজ পাই ভালোই। এফজেড ভি থ্রি ডিলাক্স মাইলেজটা খারাপ পাইনি। আর যাই হোক, গাড়ি চলতেছে ভালোই, মাশাআল্লাহ, সার্ভিসটা অনেক সুন্দর। এই জন্য ভিডিওটা করা। আমি এর আগে অবশ্যই একটা রিলস আপলোড করেছিলাম মোবাইল দিয়ে ভিডিও করে, তো সেই সময় আমার ক্যামেরা আটকানো ছিল না হেলমেটে। আমি আপনাদের ওই পাশাপাশি আমার স্ক্রিনে দেওয়া যে ভিডিওটা দেখতে, সেটা হলো আমার মাইলেজ ছিল আট হাজার চারশো ছেচল্লিশ কিলো আমি ট্যাঙ্ক ফুল করেছিলাম। আর এখানে দশ লিটার তেল লাগবে আমার, দশ লিটার তেল আর কত জানি না, ই করি না, হিসাব করা হয় না। এখানে হারভেস্টার দিয়ে ধান কাটতেছে।